সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে প্রত্যেকেরই হাতে একটি স্মার্ট মোবাইল আছে, কিন্তু আমরা অনেকেই একটি স্মার্ট মোবাইল দিয়ে একটি WhatsApp নাম্বারে অ্যাকাউন্ট খুলতে পারি। কিন্তু দেখেন, আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থাকে, এই একটি স্মার্ট মোবাইল দিয়ে আপনি দুই বা ততোধিক সিমেও আপনার WhatsApp অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনি আপনার বিজনেসের সুবিধার্থের জন্য কিংবা আপনি গোপনীয়তা রক্ষার জন্য আপনি একাধিক নাম্বারেই WhatsApp অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আর এই একটি মোবাইলে কিভাবে দুই বা তার চেয়ে বেশি WhatsApp অ্যাকাউন্ট খুলতে হয় তাই দেখাবো আজকে ভিডিওতে। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। এই মোবাইলে নতুন একটি অ্যাকাউন্ট ওপেন করার জন্য এই যে WhatsApp অ্যাপসটি আছে, এই WhatsApp অ্যাপটি ওপেন করব। আমি ওপেন করে নিলাম। তারপর উপর দিকে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখেন সেটিং আছে, এখানে ক্লিক করব। তারপর অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপর নিচের দিকে দেখেন লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তারপরে এটা হচ্ছে আমার বর্তমান অ্যাকাউন্ট নাম্বার, আর নতুন যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা খোলার জন্য এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। নিচের দিকে লেখা লেখা প্লাস অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এখন আমার নতুন মোবাইল নাম্বারটি এখানে টাইপ করতে হবে। অ্যাড অ্যান অ্যাকাউন্ট, এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করব। তারপর এখানে মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে। এটা হচ্ছে দেশের নাম, আপনি যে দেশের হন সেই দেশটা এখানে সিলেক্ট করে দিলাম। আমি যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তারপর মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দেবো। আমি মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিচ্ছি, যে নাম্বারে আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। আমার নাম্বার টাইপ করা হয়ে গেছে, নেক্সটে ক্লিক করলাম। আমার নাম্বারটি সঠিক আছে কিনা আমি দেখছি, আমার নাম্বারটি সঠিক আছে, ইয়েসে ক্লিক করব। To automatically verify with a missed call to your phone number, যদি অটোমেটিক চান তাহলে কন্টিনিউতে ক্লিক করতে পারি। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। Requesting a call, missed call চলে আসছে। আমি ভেরিফাই দেখতে পাচ্ছি, ভেরিফাই হয়ে গেছে। এখানে অটোমেটিকলি কিছু আপডেট নেবে, কাজ করবে। দেখেন দেখা যাচ্ছে আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টে কী নাম দেবেন, এই নামটা দেব Tipu Haldar IT Bari. আমি নামটা দিলাম Tipu Haldar IT Bari. আর এখানে প্লাস এখানে ক্লিক করে একটা ছবিও নিতে পারবেন। আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিলাম। আমি এখন এই ছবিটা নিতে চাই, আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। আমার ছবিটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে ডানে ক্লিক করলাম, আমার ছবি সিলেক্ট হয়ে গেল। দেখেন নামও টাইপ করে দিলাম, ছবি সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করব। Add email to protect your account, আমি যদি এখন ইমেল অ্যাড করতে চাই ইমেল অ্যাড করতে পারবো। আর যদি বলি যে না আমি পরে অ্যাড করব, তাহলে স্কিপে ক্লিক করব।
অ্যাডিং অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাচ্ছে। দেখেন আমার অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে কল করতে চাই, দেখেন কলও করতে পারবো, সব কিছু এখান থেকে করতে পারবো। আমি দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, দেখা যাচ্ছে। দেখেন আপনি বলছে আপনি বন্ধুদের এখন ইনভাইট দিতে পারেন, সব কিছুই করতে পারেন। আমি এখন আমার এই যে হোয়াটসঅ্যাপটা ওপেন করি, হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর উপর দিকে থ্রি ডট আছে, এই যে থ্রি ডটে ক্লিক করব। তারপরে দেখেন নিচের দিকে অপশন আছে সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন দুইটা অ্যাকাউন্ট যেহেতু আপনি কোন অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাচ্ছেন প্রতিবারই আপনি এটা সিলেক্ট করে দেবেন। এখন আমার আগের অ্যাকাউন্টে অ্যাক্টিভ হচ্ছে, আমি তারপরে যদি আবার নতুন অ্যাকাউন্টে যেতে চাই তাহলে এই যে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখন আমি নতুন অ্যাকাউন্টে চলে আসব। দেখেন আমি নতুন অ্যাকাউন্টে চলে আসলাম। এভাবে আপনারা প্রতিবারই আপনার অ্যাকাউন্টে আপনি আসতে পারবেন, আপনার অ্যাকাউন্টে আপনি কাজও করতে পারবেন। এখান থেকে যদি আপনি আপনার সব কিছু দেখতে চান তাহলে দেখেন এই যে সেটিংসে গেলে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এই যে আমার প্রোফাইলটা দেখা যাচ্ছে। এখন এই অ্যাকাউন্টটা নিয়েই আপনি সবসময় চ্যাটিং করতে পারবেন, কাজ করতে পারবেন। আমি এখান থেকে বের হয়ে গেলাম।
তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। এভাবেই আপনারা আমার দেখানো উপায়ে একাধিক WhatsApp অ্যাকাউন্ট খুলতে পারেন আপনার একটি মোবাইলে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।